সাঁতার কাটা তাদেরকে আসতে হচ্ছে। সিরা দে, সিরা দে, করিস না। আইসা আগের মতো আইসা তাহলে। তো জাল দিয়ে মাছ মারার সময় ভাবে প্রসেসিং করা হয়, মানে মাছগুলো সব সব চলে আসবে এখানে। একটু পানির নিচে আধ হাত এক হাত পানির নিচে টান দিয়ে রাখবেন এবং এক পাশে বনগুলো নিয়ে সাফ করবেন। তো এমনি করে আপনারা মাছ মারার সময় মাছকে প্রসেসিং করতে পারেন।
ও নাড়াই লাগতেছে।
ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য।